প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে তোমাদের গণিত প্রশ্নপত্র আর কি পরীক্ষা হয়েছে, অর্থাৎ গণিত বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তোমাদের আসলে প্রশ্নপত্রের যে বহু নির্বাচনী প্রশ্ন কয়টা ঠিক সঠিক হয়েছে সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখে মিলিয়ে নিতে পারো। তো ভিডিও শুরুর প্রথমে অল JOB News Bangladesh এই চ্যানেলে যদি প্রথমবার এই ভিডিওটি দেখে থাকো তো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমার ক্যারিয়ার গঠনের জন্য চাকরি প্রয়োজন, আর চাকরির জন্য রয়েছে অল JOB News Bangladesh এই চ্যানেল, অর্থাৎ আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত সংক্রান্ত অর্থাৎ চাকরি সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে নিতে পারবে। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে notification bell button all press করে এই ভিডিওটিতে একটি লাইক করে অবশ্যই পাশে থাকবে। তো এখন দেখিয়ে দিচ্ছি অর্থাৎ গণিত গণিত প্রশ্নপত্রের সমাধান। তো এখানে বহু নির্বাচনী অপেক্ষা গ সেট, এখানে দেখতে পাচ্ছেন দেখতে পারছো যে এখানে একের হবে খ, দুইয়ের হবে ঘ, তিনের হবে খ, চারের হবে ক, পাঁচের হবে গ, ছয়ের হবে হচ্ছে গ। তারপরে এখানে সাতের হবে খ, আটের হবে ক, নয়ের হবে ঘ, দশের হবে ক, এগারোর হবে ক, বারোর হবে ঘ, তেরোর হবে হচ্ছে ঘ। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি চোদ্দোর হবে এখানে হচ্ছে ক, তারপর পনেরোর হবে হচ্ছে ক, ষোলোর হবে হচ্ছে খ, সতেরোর হবে খ, আঠারোর হবে গ, উনিশের হবে গ, বিশের হবে খ, একুশের হবে খ, বাইশের হবে ক। তারপর তিরিশের হবে হচ্ছে গ, উনত্রিশের হবে হচ্ছে গ, আঠাশের হবে ঘ, তারপরে হচ্ছে সাতাশের হবে ঘ, তারপরে ছাব্বিশের হবে হচ্ছে খ, পঁচিশের হবে হচ্ছে ঘ, চব্বিশের হবে হচ্ছে ঘ, তারপরে তেইশের হবে হচ্ছে গ। তো এই ছিল সাধারণত অ্যান্সার। অন্য অন্য বোর্ডের যার যে বোর্ডের প্রশ্নপত্রের সমাধান লাগবে সেই বোর্ডের নাম লিখে অবশ্যই কমেন্ট বক্সে লিখে কমেন্ট করবে। আল্লাহ হাফেজ।